ফ্রেন্ডস, বয়স বাড়ার সাথে সাথে বিশেষ করে আমাদের ভিতরে যাদের বয়স চল্লিশ ঊর্ধ্ব বা চল্লিশ বছরের বেশি বয়স যাদের হতে শুরু করেছে, তাদের কিন্তু বেশ খানিকটা সমস্যার ভিতর দিয়ে সময় পার করতে হয়। বিশেষ করে বয়স বাড়ার সাথে সাথে তাদের কিন্তু দেহে প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেলসের ঘাটতির কারণে এবং তাদের বয়সজনিত কারণে কিন্তু হরমোনাল কিছু বিশেষ পরিবর্তন লক্ষ্য করা যায়। এই হরমোন পরিবর্তন হয়ে গেলেই কিন্তু তাদের ত্বকের লাবণ্যতা ভাব কমে যাওয়া, হাতে পায়ে অনেক বেশি পরিমাণে জড়তা, হাতে পায়ে ব্যথা অনুভূত হওয়া, কারো কারো আবার দেখা যায় হাড়ের ক্ষয়জনিত সমস্যাগুলো গ্রো করে। আবার কারো কারো ক্ষেত্রে মনে রাখার সমস্যা, প্রতিবন্ধকতা তৈরি হওয়া বা মনে রাখতে পারছেন না, বিভিন্ন কথা স্মরণে থাকছে না, এরকম সমস্যা। কারো ক্ষেত্রে অতিরিক্ত মাত্রায় রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গিয়ে ত্বকে প্রদাহ এবং ত্বকে ঘা এবং ইনফেকশনজনিত সমস্যা শুরু হয়ে যায় বা মুখের মাড়ি দিয়ে রক্ত পড়ার মতো সমস্যা শুরু হয়। এরকম জটিল ও কঠিন সমস্যাগুলো প্রতিনিয়তই তাদেরকে খুইয়ে খুইয়ে শেষ করে দেয়। আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি হচ্ছে চল্লিশ ও চল্লিশ ঊর্ধ্ব বয়সের ব্যক্তিদের আসলে কোন কোন বিশেষ গুরুত্বপূর্ণ ভিটামিনের অভাব হয় এবং এই ভিটামিনগুলো এর ঘাটতি মেটাতে হলে আমাদেরকে কোন কোন খাবার গ্রহণ করতে হবে সেই বিশেষ আলোচনা। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। বয়স যখন চল্লিশ বা তার ঊর্ধ্ব বয়স হয় তখন কিন্তু আমাদের ভিতরে যারা একটু বয়স্ক ব্যক্তি আছেন তাদের কিন্তু দেহে ব্যাপক পরিমাণে হাড়ের ক্ষয়জনিত সমস্যাগুলো লক্ষ্য করা যায়। আসলে দেহে হাড়ের ক্ষয়, তীব্র থেকে তীব্রতর ব্যথা অনুভূত হওয়া, হাড়ের জয়েন্টে অনেক বেশি পরিমাণে, এছাড়াও মাংসপেশি দুর্বল হওয়া, এরকম বিভিন্ন সমস্যা হয় এবং রাত্রিতে ঘুমাতে গেলে হাতে পায়ে কামড়ানো কিংবা অনেক বেশি পরিমাণ কষ্ট অনুভূত হয়। এর প্রধান কারণ হচ্ছে দেহে ভিটামিন ডি এর ঘাটতি হওয়া। ভিটামিন ডি যদি ঘাটতি হয় তাহলে দেহে আপনি যতই ক্যালসিয়াম কিংবা ক্যালসিয়াম সাপ্লিমেন্ট গ্রহণ করেন না কেন এটি শোষিত হয় না, এতে বয়সকালে কিন্তু এর চাহিদা পূর্ণ হয় না। এতে করে কিন্তু দেহে অনেক বেশি পরিমাণ অস্বস্তি, উৎকর্ষ, উৎকণ্ঠার ভিতর দিয়ে সময় পার করতে হয়। এখন কথা হচ্ছে ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করব কিভাবে। আমরা যদি দেহে ভিটামিন ডি এর ঘাটতি হয় তাহলে ঘাটতি পূরণ করতে দশ মিনিট সময় সূর্যালোকে প্রতিদিন বসার চেষ্টা করতে পারি বা সূর্যালোকে সানলাইট এক্সপোজ করতে পারি, যা ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করে। এখন কথা হচ্ছে ভিটামিন ডি এটি কোন কোন খাবারে পাওয়া যায়? ঘি, মাখন, পনির, দুগ্ধজাত পণ্য, দুধে ও ডিমের কুসুম, ডিম, এছাড়াও বিভিন্ন প্রকার সামুদ্রিক মাছ, salmon fish, sea fish, cod fish, এছাড়াও বিভিন্ন প্রকার মাছ আছে। এ ধরনের মাছে, সামুদ্রিক মাছগুলোতে প্রচুর ভিটামিন ডি বিদ্যমান। এছাড়াও কোরাল ফিশ, এ সমস্ত মাছে প্রচুর ভিটামিন ডি থাকে, যা আমাদের দেহের ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করে এবং ক্যালসিয়ামের অ্যাবজর্পশন ভালো করতে সাহায্য করে। এতে করে কিন্তু দেহের ভিটামিনের যেমনিভাবে চাহিদা পূর্ণ হয় তেমনিভাবে আমাদের কিন্তু হাতে পায়ের ব্যথাজনিত সমস্যা দূর করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
বন্ধুরা, দ্বিতীয় নম্বর যে ভিটামিনের ঘাটতি হয় সেটি হচ্ছে ভিটামিন বি টুয়েলভ। এটি কিন্তু আমাদের দেহের রক্ষা কবচ হিসাবে কাজ করে। স্নায়বিক দুর্বলতা বা দেহে বিভিন্ন অঙ্গে ঝিনঝিন সমস্যা হওয়া, অসাড় হয়ে আসা, নামনেস হওয়া বা অসাড় হওয়া, এছাড়াও আমাদের যাদের স্মৃতিজড়তা হচ্ছে চল্লিশ বছরের পরে, যাদের বিভিন্ন কথাবার্তা মনে রাখতে পারছি না, স্নায়বিক দুর্বলতা হচ্ছে, এটি কাটাতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন কথা হচ্ছে, যদি ভিটামিন বি টুয়েলভের ঘাটতি পূরণ করতে চাই তাহলে আমাদেরকে কিন্তু বেশি বেশি মাছ, মাংস কিংবা মুরগির গুর্দা, কলিজা এগুলোতে প্রচুর ভিটামিন বি টুয়েলভ বিদ্যমান। এছাড়াও আখরোট আছে, কাজু বাদাম আছে, কাঠবাদাম আছে, বীজ জাতীয় ফসলে চিকপিয়া বা ছোলা আছে, এরকম বিভিন্ন প্রকার খাবারে প্রচুর ভিটামিন বি টুয়েলভ বিদ্যমান। এছাড়াও কিছু বিশেষ খাবারে ভিটামিন বি টুয়েলভ বিদ্যমান। এছাড়াও যারা অনেক বেশি পরিমাণে শাকসবজি ও ফলমূল গ্রহণ করে থাকেন তাদের কিন্তু দেহে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি লক্ষ্য করা যায়। বিশেষ করে যারা মাছ মাংস একদমই খান না, সেক্ষেত্রে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি পূরণ করতে চাইলে মাছের বিশেষ বিশেষ অংশ, সামুদ্রিক মাছ ব্যতীত বিভিন্ন প্রকার মাছ আছে, এর মাছের পাশাপাশি মুরগির গুর্দা, মুরগির কলিজা, এছাড়াও মাংসের ভিতরে প্রচুর পরিমাণে বা গরুর কলিজা, খাসির কলিজা, এগুলোতে প্রচুর ভিটামিন বি টুয়েলভ বিদ্যমান, যা আমাদের দেহের ক্ষয়পূরণ এবং স্নায়বিক দুর্বলতা এবং স্নায়বিক ব্যথা, দেহে অসাড় হওয়ার ভাবটিকে কাটিয়ে সুস্থ করে তুলতে সাহায্য করে। বন্ধুরা, এবার বলবো তৃতীয় নাম্বার যে বিশেষ বিষয় সেটি হচ্ছে ভিটামিন সি এর ঘাটতি। চল্লিশ কিংবা চল্লিশ ঊর্ধ্ব বয়সে ভিটামিন সি এর তীব্র ঘাটতি দেখা যায় এবং ভিটামিন সি এর ঘাটতি হলে রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনা ভেঙে পড়ে। এতে মুখের দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়া, দেহে কোনো ক্ষত হলে শুকাতে চায় না, হেলিং হতে দেরি হওয়া কিংবা দেহে কোনো প্রদাহজনিত সমস্যা তৈরি হওয়া কিংবা দেহে কোথাও কোনো ক্ষত হলে সেই ক্ষত অংশটি ঘা শুকাতে অনেক বেশি সময় লেগে যাওয়ার মতো সমস্যাগুলো লক্ষ্য করা যায়। ভিটামিন সি এর ঘাটতি হলে কিন্তু দেহে অনেক বেশি পরিমাণে অস্বস্তি, গায়ে হালকা হালকা চুলকানো, দেহে কোথাও কোথাও কোনো কোনো জায়গায় অনেক বেশি পরিমাণে ক্ষত সৃষ্টি হওয়া, এরকম সমস্যাগুলো লক্ষ্য করা যায়। এই ধরনের সমস্যাকে কাটিয়ে তুলতে আমাদেরকে কিন্তু ভিটামিন সি সমৃদ্ধ খাবার বেশি বেশি গ্রহণ করতে হবে। যেমন ভিটামিন সি আছে সাধারণত লেবু, কমলা, মালটা, এছাড়াও আছে আমড়া, এর পাশাপাশি আমলকি, এরকম বিভিন্ন প্রকার সাইট্রাস বা জাতীয় ফ্রুটসে আছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, যা দেহের ক্ষয়পূরণ এবং দেহের ত্বকে প্রদাহ সমস্যা দূর করতে সাহায্য করে। এছাড়াও যাদের দেহে মুখে এছাড়াও যাদের ত্বকে কোলাজেনের সমস্যা আছে, কোলাজেনের বিশেষ কোলাজেন বাড়াতে ভিটামিন সি কিন্তু অনন্য ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ত্বককে অনেক বেশি পরিমাণ সৌন্দর্যমণ্ডিত করতে এবং ত্বকের প্রদাহ দূর করতে এটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, শুনলেন তো বয়স বাড়ার সাথে সাথে যে সমস্ত ভিটামিনের ঘাটতি হয় এগুলো পূরণ করে বিশেষ করে তিনটি গুরুত্বপূর্ণ ভিটামিনের নাম বলেছি এবং এ সমস্ত ভিটামিনের ঘাটতি পূরণ করতে কোন কোন বিশেষ বিশেষ খাবারগুলো গ্রহণ করা দরকার সে সম্পর্কে অবশ্যই আপনারা মেনে চলার চেষ্টা করবেন। এবং এই সমস্ত ভিটামিনগুলোর যে সঠিক উৎস এবং সঠিক নিয়মকানুনগুলো মেনে আপনি কতটা উপকার নিতে পেরেছেন বা উপকৃত হয়েছেন সে সম্পর্কে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এবং অনুষ্ঠানটি সম্পর্কে যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।